হরে কৃষ্ণা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ের অংশ পুতনাবধ। এই অংশের পাঠ আমি পূর্বেই শুরু করেছিলাম, সেই পাঠেরই পরবর্তী অংশ আজ আমি পাঠ করতে চলেছি। রাধে রাধে কৃষ্ণা। বৃন্দাবনের বয়স্কা গোপিকারা শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসায় এতই মগ্ন ছিলেন যে তাকে রক্ষা করার জন্য তারা আকুল হয়ে উঠেছিলেন। যদিও তার রক্ষার কোনো প্রয়োজন হয় না, কেননা ইতিমধ্যেই তিনি নিজেকে রক্ষা করেছেন। তারা জানতেন না যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং এখন তিনি একটি শিশুরূপে তাদের সঙ্গে খেলা করছেন। শ্রীকৃষ্ণকে রক্ষা করার সমস্ত অনুষ্ঠানগুলি সম্পন্ন হলে মা যশোদা শ্রীকৃষ্ণকে তার দুধ পান করার জন্য স্তনদান করলেন। বিষ্ণু মন্ত্র উচ্চারণ করার পর মা যশোদার মনে হলো যে তার শিশু সন্তানটি এখন সম্পূর্ণ নিরাপদ। ইতিমধ্যে যে সমস্ত গোপেরা রাজাকে কর দেওয়ার জন্য মথুরায় গিয়েছিলেন, তারা ফিরে এসে পুতনার বিশাল শরীর দর্শন করে অত্যন্ত বিস্মিত হলেন। নন্দ মহারাজ বসুদেবের ভবিষ্যৎবাণীর কথা স্মরণ করলেন এবং ভাবলেন তিনি নিশ্চয়ই একজন মহান ঋষি এবং যোগী, তা না হলে কি করে তিনি মথুরাতে থেকে ব্রজের এই উৎপাতের কথা জানতে পারলেন? তারপর ব্রজবাসীরা সেই রাক্ষসের দেহ কুঠার দিয়ে টুকরো টুকরো করে কেটে পৃথক পৃথকভাবে দগ্ধ করলেন। তখন সুগন্ধযুক্ত ধূম্র উদ্গীরণ হচ্ছিল। শ্রীকৃষ্ণের দ্বারা হত হওয়ার ফলেই এই সুগন্ধযুক্ত ধূম্র উদ্গীরণ হচ্ছিল। এর থেকে বোঝা যায় যে পুতনা তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে দিব্য শরীর লাভ করেছিল। পরমেশ্বর ভগবান যে পরম মঙ্গলময় তা এর থেকেই বোঝা যায়। পুতনা এসেছিল শ্রীকৃষ্ণকে হত্যা করবার জন্য, কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণ পুতনার স্তনপান করেছিল, তাই পুতনা তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছিল এবং তার মৃতদেহটিও দিব্য লাভ করেছিল। তার একমাত্র কাজ ছিল শিশু হত্যা করা। সে ছিল রক্তপায়িনী, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি বিদ্বেষযুক্ত হওয়া সত্ত্বেও সে মুক্তি লাভ করেছিল, কেননা সে শ্রীকৃষ্ণকে তার স্তন্য দান করেছিল। সুতরাং যারা বিশ্বাস ও ভক্তি সহকারে পিতা ও মাতার মতো বাৎসল্যরসে ভগবানকে স্নেহ করেন, তারা যে কত সৌভাগ্যশালী তা আমরা সহজেই অনুমান করতে পারি।
শুদ্ধ ভক্ত সর্বদাই গভীর স্নেহ ও ভালোবাসা সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেন, কেননা তিনি জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন সমস্ত জীবের পরমাত্মা। তাই বলা হয় যে কেউ যদি ভগবানের সেবায় অল্প একটুও প্রয়াস করে, তাহলে তার যে লাভ হয় তা কল্পনারও অতীত। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, স্বল্পমস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, অর্থাৎ অল্প একটু ভগবত সেবা আমাদের মহাভয় থেকে রক্ষা করে। ভগবত ভক্তি এতই অপূর্ব যে জ্ঞাতসারে এবং অজ্ঞাতসারে যদি ভগবানের একটুও সেবা আমরা করে থাকি, তার ফলে যে মহৎ লাভ হয় তা আমরা কল্পনাও করতে পারি না। একটা গাছের ফুল নিয়ে যদি আমরা শ্রীকৃষ্ণের পূজায় অর্পণ করি, তাহলে সেই গাছটিরও প্রভূত কল্যাণ সাধিত হয়। এইভাবে শ্রীকৃষ্ণের পূজায় যখন ফুল অর্পণ করা হয়, তখন যে সমস্ত গাছগুলিতে সেই ফল ফুলগুলো ধরেছিল, অজ্ঞাতসারে তারাও সুকৃতি অর্জন করেছে। তাই অর্চনের প্রভাবে সকলেরই মঙ্গল হয়। শ্রীকৃষ্ণ, ব্রহ্মা, শিব আদি মহান দেবতারাও উপাস্য। আর পুতনা এতই সৌভাগ্যশালী ছিল যে তার ক্রোড়ে তিনি একটি শিশুরূপে খেলা করেছিলেন। মুনি ঋষিরা শ্রীকৃষ্ণের যে চরণকমলের ধ্যান করতেন, তা পুতনার শরীর স্পর্শ করেছিল। মানুষ শ্রীকৃষ্ণকে ভক্তি ভরে নানা রকম আহার্য নিবেদন করেন। শ্রীকৃষ্ণ স্বেচ্ছায় পুতনা স্তন্যপান করেছিলেন। ভক্তরা তাই প্রার্থনা করেন যে বৈরা বৈরীভাবাপন্ন হয়ে শ্রীকৃষ্ণকে কিছু দান করার ফলে পুতনা যদি এই রকমের সৌভাগ্য অর্জন করতে পারে, তাহলে ভক্তিভরে শ্রীকৃষ্ণের আরাধনা করলে যে কী লাভ হবে সেটা কেউ কল্পনাও করতে পারে না। তাই শ্রীকৃষ্ণের প্রতি অহেতুকই ভক্তিযুক্ত হওয়া উচিত। যদিও পুতনা ছিল রাক্ষসী, তবুও সে পরমেশ্বর ভগবানের মাতৃপদ প্রাপ্ত হয়েছিল। এর থেকে বোঝা যায় যে সমস্ত গোপিকারা এবং গাভীরা শ্রীকৃষ্ণকে দুগ্ধ দান করেছিলেন, তারা অবশ্যই অপ্রাকৃত জগতে প্রবিষ্ট হয়েছিলেন। মুক্তি থেকে শুরু করে আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য যা কিছু শ্রীকৃষ্ণ সে সমস্ত যে কাউকে দান করতে পারেন। তাই শ্রীকৃষ্ণ যখন পুতনার স্তন্যপান করলেন, তখন পুতনার মুক্তি সম্বন্ধে কোনো সন্দেহই থাকতে পারে না।
তাই শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত অনুরক্ত গোপিকারা যে মুক্তি লাভ করেছিলেন সে সম্বন্ধে সন্দেহ কি? যে সমস্ত গোপ গোপিকা এবং গাভী গাভীর প্রীতি ও স্নেহ সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেছিলেন, তারা সকলেই জড়জগতের ক্লেশদায়ক অবস্থা থেকে মুক্ত হয়েছিলেন। পুতনার চিতার আগুনের ধোঁয়ার সুগন্ধে ঘ্রাণ আঘ্রাণ করে ব্রজবাসীরা বিস্মান্বিত হয়ে একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলেন, এই সৌরভ কোথা থেকে আসছে? অবশেষে তারা বুঝতে পারলেন যে এই সুবাস পুতনার দগ্ধ শরীর থেকে আসছে। তারা সকলে শ্রীকৃষ্ণকে প্রাণের থেকেও অধিক ভালোবাসতেন। তাই পুতনা বধের পর তারা শ্রীকৃষ্ণকে অশেষ আশীর্বাদ করলেন। পুতনাকে জ্বালাবার পর নন্দ মহারাজ ঘরে ফিরে এলেন এবং শিশু শ্রীকৃষ্ণকে তার কোলে বসিয়ে পুনঃ পুনঃ তার মস্তক আঘ্রাণ করতে লাগলেন। এইভাবে তিনি শ্রীকৃষ্ণের সুরক্ষা সম্বন্ধে আশ্বস্ত হলেন। শ্রীল শুকদেব গোস্বামী শ্রীকৃষ্ণের দ্বারা পুতনা বধ সংবাদ শ্রবণকারী সমস্ত শ্রোতাদের আশীর্বাদ প্রদান করলেন। এই সমস্ত শ্রোতারা অবশ্যই গোবিন্দের শ্রীচরণাবিন্দে অহৈতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করবেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের পুতনাবধ নামক ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত এখানেই সমাপ্ত হল। এর পরবর্তী অধ্যায় আমি পরবর্তী অংশে পাঠ করে শোনাব। হরে কৃষ্ণা, রাধে রাধে।